হায় রে মোর ময়না পাহি পিটলে ঘুঘু গুলে আসেন ভালে।
আজকে উদ্দেশ্য বুঝি বেলেগ আছে রে, টপ টপা রস কেনা।
এ গুণ উৎসব আছে ওই জন্যে। স্যার আজকা বাড়িয়ালির হাতে কি নাড়াই হয় নাই?
কে?
এত মিঠা সুরে কথা কইতাছেন।
হয় রে বাবা, গুণ উৎসব আইছে, তোমরাই আমার ভরসা। তোমরাই যদি স্কুলের নামটা রাখেন।
সারা বছর পিটতে পিটতে পিঠিত কোরা বসে ফেলাইছে, আজকে আদর একবারে উছলি পড়ছে।
যাই হোক এলে বাদ দাও, যাই হোক রে বা, এই কয়দিন ভালা করে পড়াশোনা করো। তোমাক কং গরুর দুধ খাও, গরুর দুধ খাইলে ব্রেন ভালা হয়।
তাহলে না গরুর বাছুর গুলো সায়েন্টিস্ট হইল হয়।
জি গরুর দুধের দাম, অত দাম দিয়ে খাওয়া হারি নাকি? বিড়ি কিনা খামু তাও ভালো।
এ শয়তানের সর্দার খচ্চরের আসারি, তুই ফির এক চোখ দিয়ে দেখিস কে?
স্যার তোমরাই না কইছেন ছোট বড় সবাইকে এক চোখ দিয়ে দেখবেন।
এলের সাথে তো মুখত জীবনত পাইলেন না। না আজকে রাগ করবেন না, মরে ঠেকা না। betasawa কত একজন সাধারণ মানুষ আর একজন মাস্টারের মাঝত পার্থক্য কি?
সাধারণ মানুষ যদি হঠাৎ ধনী হয় উই ভুলি যায় যে একদিন গরিব আছিল। আর মাস্টার একজন যেদিন পরীক্ষা হলত গার্ড হয় উইও ভুলি যায় যে একদিন ছাত্র আছিল।
কথা তো উচিত কছিস, পরিস্থিতিয়ে বাধ্য করায়। এ বল্টু কত, যাই বেশি খেলাধুলে করে অ কি কয়?
স্যার খেলোয়াড়।
আর যাই বেশি জানে অ কি কয়?
স্যার জানোয়ার।
হারামজাদা। না রাগ করা যাবে না। এলেক নিয়ে এ গ্রেড তো দূরের কথা, জেড গ্রেডও বোধহয় পাইবেন নই। এ কদম কল্পনা করত, তোর মার আর তোর বউয়ের মাজত কাজিয়ে বাজিল, তুই কি করবু?
এইটে অভিজ্ঞতা না স্যার তোমারে বেশি আছে।
এ গুতেশ না তো, যাক ধরছং অক কইবের দে।
স্যার আমি ওবা কল্পনাই করমু না, মাথা খারাপ নাকি?
এ এলে বাদ দাও, গুণ শপথ কিন্তু কায়ো নকল টকল করেন না, ওলে কিন্তু অভ্যাস হয়ে যায়।
মুই 4 বছর থাকি করম কোনো অভ্যাস হইল না।
এ বাবা মুই তোমার ঠ্যাং ধরং রে, এই কয়দিন অল্প ভালা করি থাকো। এ বল্টু তুই কত রে শিক্ষকের স্থান কুতি?
স্যার মোর পাছত।
এ কার মুড়িয়ে কেমনে তোর পাছত রে?
মোর আব্বাই কয় তোর পাছত কত শিক্ষক লাগালুং তাও কাম হইল না।
হায় রে কপাল, একটা লাস্ট প্রশ্ন কাই পাইবেন কন্ত? 100 গরু মারিলে বাঘেরও মরণ, এটা ব্যাখ্যা করো।
স্যার মুই করিম।
তুই করলে তো ভয় নাগে, তাও কর।
বাঘ একটা হিংস্র মাংসভোজী প্রাণী, আর গরু হল তৃণভোজী সাদা সিধে প্রাণী। গরুর থাকি বাঘের বল শক্তি সেই বেশি, ওই জন্য বাঘে গরুক আরামসে ধরি খায়, খায় না পুরি। কিন্তু গরুর দুইটে বড় বড় লম্বা লম্বা শিং থাকে, কি চোক্কা চোক্কা দেখিলে ভয় লাগে। গরু বাঘের সাথে পায় না, কিন্তু বাঘে জেলা গরুক ধরে গরুর সেই রাগ উঠে, ওই রাগতে গরুয়ে শিং দিয়ে দুই এক গুতে মারে। এইভাবে প্রত্যেকটা গরুর থাকি দুই এক গুতে খাইতে খাইতে বাঘের গাত বিষ হইয়া যায়, আর লাহে লাহে বিষ বাড়ি যায়। এমন করি 100টা গরুর গুতে খায়া খায়া বাঘে বিষের ঠেলায় থাকবে না পায়া মরি যায়। ওকে কয় 100টা গরু মারিলে বাঘেরও মরণ।
হায় রে কপাল, এত স্কুল থাকতে এই স্কুলত কি জুনে যে চাকরি পাইছং। আইসো রে বা, তোমরা একজন একজন করে মকর ঢিসাও।
শিং থাকলি তাই।